লেবু, তোর বাড়ি তো বোলপুরের শান্তিনিকেতনের কাছে, তাই না?
হ্যাঁ স্যার।
বেশ, তাহলে তুই একটা রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে শোনা তো।
স্যার, আমি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি না বটে।
বলিস কি? তুই শান্তিনিকেতনের কাছে থেকেও রবীন্দ্রসঙ্গীত শিখিসনি?
স্যার, আপনার বাড়িটো কোথায় বটে?
আমার বাড়ি? আমার বাড়ি দমদম।
স্যার, আপনি এরোপ্লেন চালাইতে জানেন?
না।
তাইলে স্যার, আপনি দমদমে এয়ারপোর্টের পাশে থেকেও এরোপ্লেন চালাইতে শেখেননি কেন?
বুঝেছি, বুঝেছি লেবু, তুই তো শুধু একটা বুনো ওল না, তুই একটা বাঘা তেঁতুলও বটে। ফেলু। বলুন স্যার। তোর বাড়িতে তোর বাবা মা তোকে পড়তে বসতে বলে না? হ্যাঁ স্যার, বলে তো। তখন তুই তোর বাবা মাকে কি বলিস? তখন আমি বাবা মাকে বলি, আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক, সব পড়লে কষ্ট ভীষণ। এই পড়ার টেবিল আজ ছারখার, তবু পড়তে বসেছি আজ তিনবার। আমি পড়তে চাই না যে আর কোনো নতুন রকমের চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার না পড়েই পাশ করবার। যা হয়ে যা পড়া তালেরই বড়া, হয়ে যা পড়া তালেরই বড়া। তোর তালের বড়া আমি ছোটাচ্ছি, আজ ঘন্টা পড়ে গেল তাই তুই বেঁচে গেলি, কাল তোকে আমি তালের বড়া খাইয়েই ছাড়বো। কি সাংঘাতিক ছেলে রে মাইরি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর খাবেন নাকি তালের বড়া?